ছেলে হয়ে মায়ের মুখ দেখবে না বলে তোর থেকে দূরে সরে গেল। কিন্তু যখন দেখলাম তুই অনেক কষ্টে আছিস, রাতে না ঘুমিয়ে শুধু কান্না করিস, তখন বিজয়ের থেকে ওর কসম তুলে নিয়েছি। তাই আমি বলার পরেই বিজয় তোর কাছে যেত। আমি হয়তো শাশুড়ি হিসেবে অনেক খারাপ, কিন্তু আমিও তো মানুষ, আমারও তো কষ্ট হয়। আমি তোর কষ্ট সহ্য করতে পারি না। আমাকে ক্ষমা করে দিস মা, ক্ষমা করে দিস। আমি তোর মতো এতিমের সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি মা। আমি তো বাড়ি বা টাকা কিছুই চাইনি। বিজয় এসব না করে যদি আমার সাথে একটু স্বাভাবিক ব্যবহার করতো, তাতে আমি খুশি হতাম। ও তো আমার ভালো করতে গিয়ে আমার খারাপটাই করে, মুখে বলে একটা, করে আরেকটা। জানি না ও কি চায়। আবারও শাশুড়ি আমাকে ধরে কান্না শুরু করলো। আমিও নিজের কান্না ধরে রাখতে পারলাম না। এতদিনে বুঝতে পারলাম বিজয়ের আমার থেকে দূরে যাওয়ার কারণটা, কিন্তু বিজয়ের বারবার আমাকে অপমান করাটা ঠিক খুঁজে পাচ্ছিলাম না। বিজয় কি আমাকে এখনো ভালোবাসে? মা তো তার কসম তুলে নিয়েছে, তাও তো বিজয় আমার থেকে দূরে থেকেছে। অবশ্য এটা তো বিয়ের সময়ের কথা। এতদিনে তার ছোট স্ত্রীর ভালোবাসা পেয়ে হয়তো আমাকে ভুলেই গেছে। তার প্রমাণ তো সেদিনের কথাগুলোই, যেদিন আমাকে তার সামনে থেকে চলে যেতে বলছিল। কিছুদিন পর সাজ্জাদের ফোনে ঘুম ভাঙলো। অবশেষে সেই বহু প্রতীক্ষিত দিনটি এসেই গেল। ঘুম ভাঙলো সাজ্জাদের ফোনে। আজ বেশ ফুরফুরে লাগছে। এতদিন পর তাহলে সেই প্রতীক্ষিত সময়টা এসেই গেল। খবরটা পেয়েই বিজয়ের কাছে গেলাম। গিয়ে দেখি ও অফিসের জন্য রেডি হচ্ছে। আমি বললাম, বিজয়, আজ তোমার একটু সময় হবে? কেন, কোনো কাজ আছে কি? কাজ না, একটা জায়গায় যাব। বিজয় কিছুক্ষণ ভেবে মাথা নাড়িয়ে সায় জানালো, বলল, আচ্ছা। আসলে সুফিয়া বিজয়ের কাছে অনেক দিন যাবৎ কিছু চায় না। আজ এভাবে একটু সময় চাওয়াতে নিষেধ করতে পারলো না। যদিও অফিসে ম্যানেজ করতে একটু প্রবলেম হবে, তাও রাজি ছিল। আজ একটা শাড়ি পরলাম। এই শাড়িটা বিজয় আমাকে প্রথম বিবাহ বার্ষিকীতে দিছিল। খুব সাজতে ইচ্ছে হচ্ছে আজ, তাই একটু সাজলাম। মুখে হালকা মেকআপ আর ঠোঁটে হালকা কালারের একটা লিপস্টিক দিলাম। রুম থেকে বের হতেই বিজয় আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। আমি ইশারাতে প্রশ্ন করলাম। ও কানের কাছে এসে বলল, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। আমি একটা মুচকি হাসি দিলাম। বিজয় গাড়ি নিয়ে বের হতে চাইলো। আমি বললাম, গাড়িতে না, রিকশায় যাই। ও মাথা নাড়িয়ে সম্মতি জানালো। একটা রিকশা ডাকলো। আমি রিকশাওয়ালাকে বললাম, মামা, কবরস্থানে যাবেন? উনি বললেন, ওঠেন। বিজয় আমাকে জিজ্ঞেস করলো, হঠাৎ কবরস্থানে কেন? ওইখানে গিয়ে তুমি আর আমি একসাথে মরবো তাই। মরার জন্য তুমি এত সুন্দর করে সেজেছো? হুম। কেন, তোমার আফসোস হচ্ছে নাকি? আফসোস হবে কেন? এই যে মরার আগে তুমি সাজতে পারলে না বলে। আমার তো খুশি লাগছে, একসাথে বাঁচতে না পারি, মরতে তো পারবো। চুপ করো, এভাবে রাক্ষসের মতো হেসো না। আমি রাক্ষস? তার চেয়েও বড় কিছু। গল্প করতে করতে কবরস্থানে এসে গেল। রিকশাওয়ালাকে জিজ্ঞেস করলাম, থাকবেন নাকি চলে যাবেন? আপনারা কইলে থাকমু। আচ্ছা থাকেন তাহলে। বাবার কবরের সামনে এসে খুব কান্না পাচ্ছিল। কিছুক্ষণ কান্না করে হালকা হলাম। মায়ের কবরটা গ্রামের বাড়িতে, তার জন্য হচ্ছে কবরটা আর দেখা হলো না। আজ খুব মনে পড়ছে বাবা মায়ের কথা। যদি আজ তারা বেঁচে থাকতো, আমার জীবনটা অন্যরকম হলেও হতে পারতো। পুনরায় আবার রিকশায় এসে বসলাম। বললাম, মামা, উত্তরা আজমপুর চলেন। বিজয় জিজ্ঞেস করলো, আবার আজমপুর কেন? দরকার আছে। কি দরকার? গেলেই বুঝতে পারবে। আমার কিন্তু এখন ভয় হচ্ছে। কিসের ভয়? আমাকে এভাবে একা কোথাও নিয়ে গিয়ে যদি আবার পুরুষতন করো? আজকালকার মেয়েদের তো বিশ্বাস নেই। পাগলের মতো বকবক করা বন্ধ করবে? আমি পাগল, তাতে কি কোনো সন্দেহ আছে? আচ্ছা, তাহলে এই পাগলের একটা পাগলামি রাখবে? আজকে কি আমাকে একটু করবে? অনেক দিন হলো। বিজয় চুপ করবে নাকি ধাক্কা মেরে রিক্সা থেকে ফেলে দিব?
ফেলে দাও, আমি নায়কের মতো পড়ে যাব আর তুমি নায়িকাদের মতো আমার উপরে পড়ে যাবে। তারপর সুযোগ পেয়ে আমি তোমাকে একটা চুমু দিব আর তুমি চোখ বন্ধ করে। বিজয়, আসলে মনে হয় তোমার মাথার তার ছিঁড়ে গেছে। কখন থেকে সেই উল্টাপাল্টা বকবক করে যাচ্ছ? সত্যিই কি তুমি পাগল হয়ে গেছো? বিজয় অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? আমাকে কি এর আগে কখনো দেখোনি? দেখেছি, তবে অনেক দিন পর এভাবে তোমাকে হাসতে দেখলাম। রিক্সা থেকে নেমে গেল। তাকিয়ে দেখি সেই পুরনো বাসার সামনে এসে পড়েছি। কলিং বেল দিলাম, বাড়িওয়ালি চাচি এসে দরজা খুললেন। এতদিন পর আমাকে দেখে একটু অবাক হলেন। অনেকদিন পর এই বাসায় আসলাম। এই বাসাতেই বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। এই বাসাতে আমার আর বিজয়ের বিয়ে হয়েছিল। কত স্মৃতি জড়িয়ে আছে এই বাসায়। তবে আমরা যেই ঘরটার মাঝে থাকতাম সেটা অন্য কেউ ভাড়া থাকে। আমি চলে যাওয়ার পর নতুন ভাড়াটিয়া এসেছে। চাচির সাথে অনেক সময় বসে গল্প করলাম। চাচি না খাইয়ে ছাড়লেনই না। তারপর দুপুরে খেয়ে ওখান থেকে বের হলাম। রাস্তা দিয়ে হাঁটছি, বিজয় বলল, আর কোথাও যাওয়ার আছে ম্যাডাম? একটু ভার্সিটিতে যাব। ওখানে গিয়ে কি করবে? কিছু না, এমনিতে যেতে ইচ্ছে করছে। ইচ্ছে যখন করছে তাহলে তো যেতে হয়ই। ভার্সিটিতে কিছুক্ষণ ঘুরলাম, পরিচিত স্যারদের সাথে দেখা করলাম। তারপর অফিস হয়ে সাজ্জাদের সাথে দেখা করে একটা পার্কে এসে বসলাম। বিয়ের আগে বিজয় আর আমি এই পার্কে অনেকবার দেখা করেছি, আজ শেষবারের মতো। বিজয় জিজ্ঞেস করলো, ম্যাডাম আজকে আপনার কি হয়েছে শুনি? এত জায়গায় ঘুরলেন, আপনাকে আজ বেশ খুশি খুশি দেখাচ্ছে, কারণটা কি জানতে পারি? আজ তোমার অফিস মিস হয়ে গেল তাই না? আরে দূর, অফিস তো সারা জীবনই করি। আজ যদি অফিসে যেতাম তাহলে এত সুন্দর মুহূর্তগুলো কি পেতাম? কত কিছু মিস করে যেতাম, তাই নাকি? জি ম্যাডাম, আসলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। বুঝেছি, আজকে আমাদের রাত হবে তাই না? তোমার মাথায় এইসব ছাড়া কি আর কিছুই নেই? কি করব বলো, সুন্দরী বউকে পাশে রেখে নিজেকে নিয়ন্ত্রণ করে রাখা যে কঠিন হয়ে যাচ্ছে। হাসালে, আমিও আবার সুন্দরী? হুম, তুমি আমার চোখে সবচেয়ে বেশি সুন্দরী একজন নারী। ভালোই বলছো। আসলে আজকে আমার প্রমোশন হয়েছে। ও, তার জন্যই বুঝি এত আয়োজন? এটার জন্যই বলতে পারো, তবে আরেকটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? বাসায় গেলে জানতে পারবে। এখনই বলো। বললাম তো বাসায় গিয়ে বলবো। তাহলে চলো বাসায় যাই। আচ্ছা চলো। পার্কের অনেকটা ভিতরে এসে বসেছি আমরা। হেঁটে হেঁটে পার্কের গেটের সামনে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে বিজয় বলল, আজকের দিনটা অনেক ভালো কেটেছে। অনেক দিন পর দুজনে এভাবে ঘুরলাম। অনেক দিন পর তোমার মুখে এত সুন্দর হাসি দেখতে পেলাম। আজ আবারও অতীতে হারিয়ে যেতে ইচ্ছে করছে। আবারও প্রাণ খুলে বলতে ইচ্ছে করছে, সুফিয়া আমি তোমাকে অনেক ভালোবাসি। ভালোবাসো বলেই তো ব্যাংকের 10 লাখ টাকা আর বাড়ি আমার নামে লিখে দিয়েছো। ভালোবাসো বলেই তো আড়াল থেকে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পথ করে দিয়েছো।